বাউফলে বিএনপির মনোনয়ন পেলেন শহীদুল আলম তালুকদার। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সিদ্দিকুর রহমান। পটুয়াখালী ২ বাউফল উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি, বাউফল উপজেলায় বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল আলম তালুকদার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ৪ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দে এ ঘোষণা দেন। এ প্রতিবেদকের সাথে মুঠোফোনে ২ নং কালেশ্বরী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফাইল সর্দারের সাথে আলাপ করলে তিনি জানায়, আমরা বাউফল বিএনপি এক ও অভিন্ন, আমাদের ভিতরে কোনো মতভেদ নাই বলে দলীয় কমিটি যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা তা সাদরে গ্রহণ করছি। আমার মরহুম বাবা সাতবারের চেয়ারম্যান আব্দুর রহমান সর্বদা ও তার অনুসারী ছিলেন। মোহাম্মদ শহীদুল আলম তালুকদারের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাউফল উপজেলার সকলের কাঁধে কাঁধ মিলিয়ে দলের স্বার্থে কাজ করব। এ প্রতিবেদক মুঠোফোনে বেশ কয়েক ইউনিয়নের বিএনপি নেতাকর্মীদের সাথে যোগাযোগ করলেই সবাই এতে ঐক্যমতের ঘোষণা দেন। সাধারণ বেশ কিছু ভোটার এ প্রতিবেদককে জানায়, শহীদুল আলম তালুকদার একজন পরীক্ষিত নেতা, যে স্বাধীনতার পর প্রথম বিএনপিকে এমপি হিসেবে কেন্দ্রকে উপহার দিয়েছিল। আমাদের বিশ্বাস এইবারও নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়ে শহীদুল আলম তালুকদারকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রকে উপহার দিতে পারব এমপি হিসেবে।
তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তারা অসন্তুষ্ট হন। আমাদের শহীদুল আলম তালুকদার একজন প্রার্থী, তারপরও তো আরেকজন প্রার্থী ছিলেন আমাদের, তাও তো বিএনপি প্রার্থী তারা। তো তারা তাদের সাথে যারা ছিলেন, আমরা সবাই মিলেমিশেই আমরা সামনে নির্বাচনে অংশ নেব। এটাই হবে আমাদের, এটা আমরা ঐক্যবদ্ধ হবে। আপনারা সবাই এটা মনে রাখবেন যে আপনারা অন্য যে মনির ভাইয়ের যে লোকজন, ফারুক সাহেবের লোকজন, কারোর সাথে আপনারা এমন কোনো আচরণ করবেন না। আপনাদের প্রতি আমার এটা জোর অনুরোধ।
ঠিক, ঠিক।
হ্যাঁ, তারা সবাই ইনশাল্লাহ আমরা একসাথে আমরা সামনে নির্বাচনে অংশগ্রহণ করব। হ্যাঁ, তো আপনারা সংঘবদ্ধ থাকেন, একটু ধৈর্য, আর একটু ধৈর্য ধরুন। আমার দেশমাতা অসুস্থ, উনি সুস্থ হয়ে, আর সুস্থ হবে ইনশাল্লাহ। তার সারা বিশ্ব ওনার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে ওনার সুস্থতার জন্য। হ্যাঁ, তা উনি ইনশাল্লাহ আমার মন যা বলে, উনি ইনশাল্লাহ সুস্থ হয়ে আমাদের, আপনারা সবাই ওনার জন্য দোয়া করুন, আমরা সবাই দোয়া করবো ওনার জন্য, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন। এবং আমরা তখনই, হ্যাঁ, আমরা এই শহীদুল আলম তালুকদার সাহেব যে মনোনয়ন পেয়েছেন, সেটার জন্য যে আনন্দ, যে উচ্ছ্বাস, যেটা করা দরকার সেটা করা যাবে, সময় আছে।
ঠিক, ঠিক।